বড়া তো আপনারা সবাই খেয়েছেন, কিন্তু কখনো কি মুলার বড়া খেয়েছেন? আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? চলে এলাম একটা রেসিপি নিয়ে, মুলার বড়ার রেসিপি। মুলার কথা শুনে ভিডিওটা না দেখে চলে যাবেন না, একবার হলেও ভিডিওটা দেখে যান, রেসিপিটা একবার হলেও দেখে নিন। এরকমভাবে মুলার বড়া বানিয়ে খেলে মুখে স্বাদ লেগে থাকবে, বুঝতেই পারবেন না এটা মুলার বড়া নাকি অন্য কোনো বড়া। প্রথমে মূলাগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে গ্রেটারের সাহায্যে একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। তারপর একটুখানি লবণ দিয়ে চার পাঁচ মিনিট মাখিয়ে রাখতে হবে। তারপরে মূলার ভেতর থেকে অনেকটা পানি বের হবে। তারপরে যেরকমভাবে চেপে চেপে পানিগুলোকে ফেলে দিতে হবে। তারপরে মূলাটা এরকম ঝরঝরা হবে। তারপরে এর মধ্যে এক এক করে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব রকম গুঁড়া মশলাগুলো দিয়ে দিতে হবে। এই যে আমি এক এক করে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা একটু কম কম করেই দিতে হবে। যদি মশলা একটু বেশি হয়ে যায় তাহলে এটা খেতে একদমই ভালো লাগবে না। অল্প অল্প করে সবগুলো গুঁড়া মশলাই দিতে হবে। তারপরে এখানে কালো জিরা দিতে হবে আর চালের গুঁড়া। কালো জিরা দিলে এটা খেতে খুবই মজা লাগে, আলাদা একটা ফ্লেভার আসে। তারপরে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে বেসন দিতে পারেন, তবে চালের গুঁড়াটা দিলেই খেতে বেশি ভালো লাগে, একদম মুচমুচে হয়। তারপরে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে অনেকটা সময় নিয়ে। অনেকক্ষণ ধরে মাখানোর পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে এটা মাখানো হয়ে গেছে। তারপরে যে বড়ার মতো শেপ দিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। এটা একদম লো হিটে ভাজতে হবে, তাহলে ভেতরটার উপরটা একদম মুচমুচে হবে। আর আস্তে আস্তে না ভাজলে ওপরেরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই রয়ে যাবে। সেজন্য একদম লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে এরকম করে আস্তে আস্তে ভাজতে হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও এই মুলার বড়াটা বানিয়ে খেয়ে দেখবেন। এটা আপনি সন্ধ্যার নাস্তায়ও খেতে পারেন বা গরম ভাতের সাথেও খেতে পারেন। দুরকমভাবে এটা খেতে খুবই মজা হয়। আপনি কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না এটা মুলার বড়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।